রুদ্র আজকে এই সবজিগুলো সব স্যুপ করে দেব, ভাতের সাথে মেখে খাবে। এখানে গাজর, সয়াবিন, বিনস আর লাল আলু দিয়েছি। এই প্রেশার কুকার প্রেশার কুকারে সব দিয়ে সিটি দেবো। এখানে পরিমাণ মতন একটু নুন দেব, একটু জিরের গুঁড়ো দেব, পরিমাণ মতো একটু হলুদ দেবো। এখানে ভাতের হাঁড়ি থেকে এক মুঠো ভাত নেব, নিয়ে প্রেশার কুকারে দিয়ে দেবো। পরিমাণ মতন একটু ডাল জল দিয়ে দেবো। দেবো একটু মুসুর ডাল। ডালের মধ্যে মুসুর ডাল দেওয়াটাই বাচ্চাদের ভালো, কারণ মুগ ডাল দিলে গ্যাস অম্বলটা বেশি হবে। এখানে আমার গ্যাসটা জ্বালানো হয়ে গেছে, প্রেশার কুকারটা এবার বসিয়ে দিলাম। অল্প আছে, পাঁচ ছটা সিটি দেবো। ছাঁকনিকে ছেঁকে নিয়েছি ভাতটা, আর এখানে জলটা বেরিয়েছে। এবার এটাকে পেস্ট করব। এটা এইরকমভাবে হাতে করে মিক্স করছি। এটা মিক্সিতেও করা যায়, কিন্তু আমি মিক্সিতে বাদ দিয়ে এটা হাতে করেই করছি। করে করব। সবজির যে সিদ্ধ করা জলটা ছিল, এই জলটা আমি এর মধ্যে দিয়ে দেবো, যাতে আরও পাতলা হয়ে যায়। এই রুদ্রর খাবার তৈরি হলো স্যুপ।